হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই, আপনি কি ওই যে পশু হাসপাতালে দায়িত্বে আছেন?
জি বলেন।
ভাই, ওই যে পাটোয়ারি গল্লিতে একটা মানে কুকুর মারা যাইতেছে আর কি, এর মানে শেষ অবস্থা আর কি। পরে আমি এখন একটা রিক্সায় করি আপনার হাসপাতালের সামনে আনছি আর কি। এখন দ্রুত এর চিকিৎসা দরকার।
আজকে তো অফিস বন্ধ, আপনি তো কারে থাকেন?
আজকে অফিস বন্ধ ভাই। এখন তো ভাই মানবিকতার দৃষ্টি থেকে আমার থেকে খারাপ লাগতেছে। এ তো মনে করেন না মারা যাইতেছে চোখের সামনে। এখন এখন কিছু একটা করেন ভাই।
এখন অফিস বন্ধ তো, আপনারা কি করবো বলেন?
এখন অফিস
খোলা থাকলে না একটা কথা ছিল, বুঝলেন নাই যে সব স্টাফ থাকতো, তখন এটার একটা সেবা দেওয়া যেত। এখন তো সবাই
বুঝছি বুঝছি। এখন ভাই এটা তো আমার পালিত কুকুর না, বা আপনারা যদি পালিত কুকুর হইতো এটা খারাপ লাগতো অবশ্যই, এটা আপনাদের কাছে খারাপ লাগার কথা। এখন এ তো ভাই
না না, এখন অফিস বন্ধ, কিছু করার নাই। অফিস খোলা থাকলে না একটা কিছু করার ছিল।
এখন ঠিক আছে ভাই, কিছু করার না। এখন আপনার মানবিকতার দৃষ্টিতে আপনি কিছু করতে পারবেন না?
আমি কুমিল্লা থেকে আইসা এটার চিকিৎসা দিতে আপনি বলেন।
ও, এখন আপনি যদি কোনো স্টাফকে কল দিয়ে বলতেন যে যারা আশেপাশে আছে।
না, এখন আশেপাশে কেউ নাই, এখানে সবাই দূরে দূরে।
ও আচ্ছা, তাহলে কিছু করা যাবে না, না?
কেউ কেউ লক্ষ্মীপুরে থাকে, কেউ থাকে আপনার ওই ইসাপুরে থাকে, বহরমপুর।
এখন অফিস খোলা থাকলে তো ভাই, অফিস খোলা থাকলে তো সবাই আসতো ভাই।
আশেপাশে
এখন এর
তো বললাম আপনাদের, হ্যাঁ অফিস খোলা থাকলে আমি নিজেও তো থাকতাম। আমি
হ্যাঁ, এখন অফিসের বাইরে এই থাকলে তো আইতো। এখন তার একটা প্রাণের জীবন চলে যাইতেছে ভাই, এটা খারাপ লাগার বিষয় না? এটা আপনি নিজ থেকে কিছু করতে পারবেন না?
আমি তো আপনাকে শুরুতেই বললাম আমি এখানে নাই, আমি কালকে কালকে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে এর জীবনের কোনো মূল্য নাই আপনার কাছে, না? ঠিক আছে,
তাহলে আপনি দোকানে যান, আমি কিন্তু নাম টাকা দিয়ে আপনার। ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ওনার এই নাম্বারটা আপনাদেরকে দেখাই। এই যে না হচ্ছে নাম্বারটা, এই হচ্ছে নাম্বারটা। এই উনি এখানে মানে বড় একটা দায়িত্বে আছে আর কি। আর কী পদে দায়িত্বে আছে আমি জানি না, আমি বাইরের থেকে নাম্বারটা সংগ্রহ করে আনছি। উনি বলতেছে এখন আজকে শনিবার, আজকে অফিস বন্ধ, কিছু করার নাই। আমি বলতেছি আপনাদের সামনে তো দেখাইলাম, আমি বলতেছি এই প্রাণের কোনো মূল্য নাই? বলতেছে আমি কিছু করার নাই, এখন এটা আমি নিজ থেকে কিছু করতে পারবো না।
এই হচ্ছে আমাদের রামগঞ্জ উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতালের অবস্থান। তো আমার দিক থেকে আমি যতটুকু করার করলাম, দেখি কি করা যায়।